এখনো আসলে ফিল করলাম না যে দীপ নাই।
ভাই।
আমরা এখনো আসলে ফিল করলাম না যে দীপ নাই, কজ মনে হয় যে দীপ এখনো মালয়েশিয়াত আছে। এটা তো বিশ্বাসযোগ্যই নাই, বিশ্বাসও করতে পারলাম না এখনো। আমি ঠিক আছে দীপর ক্লোজ বড় ভাই প্লাস বন্ধু সুলভ বন্ধু ধরা যায়। আর এই যে আমার পাশে যারারে দেখরা, এরার লগে কিন্তু দীপর ছোটবেলা থেকে বড়, মানে এখন পর্যন্ত স্টিল now এরা সবসময় দীপর লগে বড়ই হইছে। তারার দিক দিয়ে চাইয়া আসলে মনে হয় যে না, দীপ আশেপাশে আছে বা দীপ থাকবো, মানে বিশ্বাস করা যায় না আসলে। কিতা কইতাম ভাই, মানে মুখে দি মাত আর না আসলে।
সর্বশেষ আপনার সাথে কবে কথা হয়েছিল দীপের?
সর্বশেষ ভাই গত পরশু দিন রাত্রে আমারে হঠাৎ করে দীপে আমারেই কল দিছে, দুই তিনটা কল দিছে। দেওয়ার পরে ওর ভাই কই, কইলাম ভাইরে বলে ভাই তে বাসাত গিয়া একটা কল দিও। বাসাত গিয়া কল দিলাম, দেওয়ার পরে ওটা কর ভাই আমি তো ললাম মালয়েশিয়া, দেওয়ার বাদে ভাই প্রচুর মানুষ তো মালয়েশিয়া স্টুডেন্ট ভিসায় আর তো ভাই মানুষটা আমার একটা মেসেজ দিতাম যে ভাই স্টুডেন্ট ভিসায় আইলে সবে কয় আইএলটিএস ছাড়া মালয়েশিয়াত আওয়া যায়, আওয়া যায় ভাই, কিন্তু কিছু ভার্সিটিত ভাই আবার ইংলিশ কোর্স করা লাগে, তো ওগুলা ভাই মানুষরে জানাইতেই পারি না, কিন্তু ভাই ইলান ওয়ার্ক পারমিট মানুষে কই গিয়া কাম করা যায় স্টুডেন্ট ভিসায়, তো এটা ভাই লিগেলি কাম করা যায় না। এই মেসেজগুলা লই আমরা আলোচনা করবো ভাই, কালকে লাইভে আইতাম ভাই। পরে লাস্ট পোস্ট আমার দেখবা, দীপর লগে আমার একটা স্ক্রিনশট আছে, আমরা ভিডিও কলে মাতাত, ওটাই আসলো আমরা আসলে লাইভর আলোচনা। সর্বশেষ স্বপ্ন দীপ তো অনলাইনও সোশ্যাল মিডিয়াত তো কতটুকু মানুষের কাছে গ্রহণযোগ্য এটা আমরা আসলে গতকালকেই বুঝতে পারছি। বাংলাদেশ, ইন্ডিয়া, লন্ডন এমন কোনো জায়গাত নাই মানুষ যে আফসোস করছে না। এমন আছে যে ব্যক্তি একবার দীপর ভিডিও দেখছে, দীপর লগে ইলান সম্পর্কই নাই, এই মানুষগুলা দেখা গেছে বাসাত ভাত খাইতে পারছে না, এতটুকু মানে দীপর প্রতি মানুষের ইয়ে আসলো। এরপরে আন্টির লগে যে দীপর যে একটা বন্ডিং কানেকশন একটা ভিডিও, এগুলো কেউ আসলে অ্যাকসেপ্ট করতে পারেন না যে আন্টি কিলান মানিয়ে নিবা। একটু আগেও বাসাত আরো জন আন্টি আইছেন, তার মেয়েও আইছেন, তাইন কিন্তু কইরা একটা নজর খালি দূরে খালি আন্টিরে দেখিয়ে দিতা, আন্টির চোখ মুজা থাকলেও সমস্যা নাই, মাতাইতা না, আর একটা বার্তা দেখতা। মানে এই জিনিসটা মানে কোনোভাবে মানিয়া নেওয়ার মতন নাই ভাই। আর দীপর একটা ইচ্ছা আসতো যে ভাই এখন আমি দেশো আইমু, আইয়া ভাই মানে ইউরোপ কোনো জায়গাতে আবার ট্রাই করবো, অথবা ভাই দেশো থাকি কিছু একটা করার চেষ্টা করবো, ওটাই ভাই জানি।
দীপের পক্ষ থেকে।
দীপর পক্ষ থেকে দর্শকরে বার্তা আসলে কিতা কইতাম, আপনারা যে ভালোবাসাটা দেখাইছেন এটা আসলে অকল্পনীয়। হয়তো বা দীপ বা বাঁচিয়া থাকলে বা দীপ আমরার মাঝে থাকলে এর থেকে বেশি আনন্দর বা খুশির কিচ্ছু নাই। আমারে বাংলাদেশ থাকি যত মানষে মেসেজ দিছইন, তার থাকিও বেশি দেখা গেছে ইন্ডিয়ার থাকি মানষে মেসেজ দিছইন, লন্ডন থাকি মানষে মেসেজ দিছইন। যে এতটুকু যে দীপে মানুষর মনো জাগা নিছইন, এর লাগি আসলে দীপর পক্ষ থাকি আমি আপনারারে মানে ধন্যবাদ জানাইরাম যে আপনারা দীপরে এতটুকু আদর স্নেহর চউখে দেখছিলা। আর ওটাই কইমু, দীপর পরিবারও যাতে সবার ভিতরে একটা শান্তি আয়, সব যাতে ধৈর্য ধরতে পারেন, ওটা আসলে প্রার্থনা করবা।